দর্শক মণ্ডলী, আজকের তারিখ হলো 23 তারিখ 1 মাস 2018 রোজ বুধবার। শীতের সকাল সম্পর্কে অনেক কবি, অনেক সাহিত্যিক অনেক কিছু লিখেছেন। অনেকেই বলে সকালে নাকি মক্তবে চলে যায়, বাচ্চা কাচ্চারা উঠে, কিন্তু এখন তা বর্তমানে তা অনেকটাই পাল্টে গেছে। এখন বর্তমানে শীত মানে কম্বল দিয়ে লেপ দিয়ে সকাল সকাল ঘুমিয়ে যাওয়া এবং অনেক বেলা করে ওঠা। কৃষকেরা এখন আর তেমন লাঙ্গল নেই তো ট্রাক্টরে চাষ করে ফেলে, তারাও সকালে সকালে উঠতে চায় না। শীতের রূপটাও অনেকটা পাল্টে গেছে। আগে বাংলাদেশে ছিল 6 ঋতুর দেশ, এখন বর্তমানে 2 ঋতুর দেশ বাংলাদেশ। সবাই শীত এলে অনেক সকাল সকাল ঘুমিয়ে যায়, তরি তরকারি আর জাল দিতে হয় না। বর্তমানে শহরের এবং গ্রাম অঞ্চলের শীতের সকাল সম্পর্কে একটি অনুচ্ছেদ এবং ভাব সম্প্রসারণ অনেক সময় রচনাও থাকে, সে জায়গার মধ্যে অনেক কিছু লেখে, কিন্তু তারা অনেকটাই জানে না যে শীত মানে কি, শীতের সকাল মানে কি। তারা কখনো উপভোগ করতে পারে নাই। যারা গ্রামে থাকে তারা অনেকে উপভোগ করে শীত এবং শীতের সকাল। আর তাই জন্য আমি আপনাদের তুলে ধরছি আজকে শীতের সকাল। শহরে এখন তেমন শীত দেখা যায় না, আজকে অনেক শীত পড়েছে।